নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো মালপোয়া। এইটা জন্মাষ্টমীর দিনে আমি বানিয়েছিলাম। আজকে রেসিপিটা আপনাদের দেখাচ্ছি, আমি কিভাবে জন্মাষ্টমীর দিনে মালপোয়া বানিয়ে শ্রীকৃষ্ণকে দিচ্ছি সেটা আপনাদের সামনে দেখাবো। নমস্কার বন্ধুরা, Bengali in Agra-তে আপনাদের সবাইকে স্বাগত। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি এই মালপোয়া বানানোর জন্য ময়দা দিয়ে দেবো। এখানে আমি মোটামুটি আন্দাজে 2 বাটি ময়দা দিয়ে দিলাম, আর তাতে আমি দেব 1 বাটি সুজি। যে কোনো ময়দা আপনারা ইউজ করতে পারেন, এমনকি আটা ময়দা মিশিয়েও কিন্তু দিতে পারেন। 1 বাটি আটা, 1 বাটি ময়দা। আচ্ছা, এতে আমি চিনি পাউডার ইউজ করব। দেখুন, আপনারা চিনি ইউজ করলে আপনারা মিষ্টি হিসাবে দেবেন। দেখুন, এটা আমার চিনি পাউডার, এটাকে এখানে কিনতে পাওয়া যায়। তো এটা মোটামুটি আমি 1 কাপের মতন চিনির পাউডার দেব। আপনারা যদি মিষ্টি বেশি খান চিনিটা একটু বেশি দিয়ে দেবেন। আচ্ছা, ময়দা, চিনি আর সুজিটাকে ভালো করে মিশিয়ে দেব। এদিকে আমি কড়াই লো ফ্লেম করে বসিয়ে দিয়েছি। আচ্ছা, আমি কিন্তু এই মালপোয়াটা কাঁচা দুধ দিয়ে বানাবো, কারণ আজ জন্মাষ্টমী। জন্মাষ্টমীর দিনে আমি মালপোয়াটা বানিয়েছি, ভিডিওটা দিতে আপনাদের সামনে দেরি হয়ে গেল। আমি এটা কাঁচা দুধই ইউজ করছি। অবশ্যই দুধ ইউজ করবেন, যদি ভগবানের জন্য ইউজ করেন অবশ্যই কাঁচা দুধ ইউজ করবেন, আর নালে দুধ জাল দিয়েও ইউজ করতে পারেন, তবে দুধটা যেন ঠান্ডা হওয়া চাই। আচ্ছা, আমি দুধ, ময়দা, সুজি, চিনি ভালো করে মিশিয়ে নেব। আপনারা পারলে এর মধ্যে একটুখানি ইলাইচি, যে এলাচ আছে এলাচ গুঁড়ো একটু দিতে পারেন, আমি দিইনি। আচ্ছা, ভালো করে এটাকে মিশিয়ে নেব। মিশিয়ে মোটামুটি আধা ঘন্টার জন্য রেখে দেবো, কিন্তু আজকে সময় নেই, ওই জন্য আমি সঙ্গে সঙ্গে বানিয়ে নেব। এই মালপোয়া বানিয়ে ভগবান শ্রীকৃষ্ণকে দিতে পারেন, কৃষ্ণর তো ভীষণই পছন্দ। মালপোয়া ছাড়া তো পুজো হয় না। মালপোয়া, তালের বড়া, প্যাড়া, নাড়ু। আচ্ছা, ভালো করে এটাকে দেখুন মাখিয়ে নেব। আপনারা কিন্তু মালপোয়া, আমি তো শুকনো মালপোয়া বানাচ্ছি, আপনারা কিন্তু রসালো মালপোয়াও বানাতে পারেন। রসালো মালপোয়া অনেকেই পছন্দ করে না, কারণ ওতে একটু চিনিটা বেশি লাগে। শুকনো মালপোয়া বেশিরভাগ লোকই পছন্দ করে। আচ্ছা, আমি কড়াইতে রিফাইন অয়েল দিয়ে দেবো আর অল্প করে ঘি দেবো। মানে ধরুন আপনি যদি 2 কাপ রিফাইন অয়েল দেন, হাফ কাপ ঘি দেবেন। ঘি আর রিফাইন অয়েল দিলে ভীষণ মুচমুচে আর ভীষণ নরম হয় মালপোয়াটা। ঘি দিয়ে ভাজলে তো কোনো কথাই নেই। এর আগে আমি রথের স্পেশালে ঘি দিয়ে বানিয়েছিলাম মালপোয়াগুলো। এটা আমি ঘি আর রিফাইন অয়েল দিয়ে আমি ভাজবো।
আমি এক হাতা ব্যাটার দিয়ে দিলাম। আর তেলটা কিন্তু একদম গরম হওয়া চাই, খুব গরম হবে, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে আমরা ভেজে নেব। আর গরম তেলটা মালপোয়ার উপরে দিয়ে দিলে মালপোয়াগুলো দেখুন কি সুন্দর ফুলে উঠবে। আমি একটা টিস্যু পেপারের মধ্যে মালপোয়াগুলো রেখে দেবো, বেশিক্ষণ রাখবো না, কিছুক্ষণের জন্য রেখে দিই, মানে 1 থেকে 2 মিনিট রেখে দেবো, তার বেশি রাখবো না। কারণ মালপোয়া কী হয় যে চিনি আছে, টিস্যু পেপারে বেশিক্ষণ রাখলে কিন্তু এটা কিন্তু মানে অসুবিধা হয় তুলতে, এটা খেয়াল রাখবেন। তো আর গ্যাসের ফ্লেমটা দেখুন আমি একদম মিডিয়াম করে দিচ্ছি, লো টু মিডিয়ামে কিন্তু আমি মালপোয়াগুলো ভাজবো। আর গরম তেলটা আমি মালপোয়ার মধ্যে দিয়ে দিলে দেখুন লুচির মতন ফুলে যাবে। আপনারা কিভাবে মালপোয়া বানান অবশ্যই আপনারা লিখে জানাবেন। আমার ভিডিওগুলো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। জন্মাষ্টমীর দিনে উপোস করে অনেকেই মালপোয়া, নাড়ু, তিলের নাড়ু, তালের বড়া বানিয়ে দেয়। আপনারা কিন্তু খোয়া দিয়েও মালপোয়া বানাতে পারেন। হ্যাঁ, খোয়া ক্ষীর দিয়ে খুব টেস্ট লাগে, কিন্তু আমি করিনি, আমি সিম্পলি মালপোয়া বানিয়েছি। তবে অবশ্যই দুধ দিয়ে যদি ব্যাটারটা মাখেন ভীষণ ক্রিমি হয়, আর পারলে একটু করে কনডেন্স মিল্ক দিয়ে তো কথাই নেই। আমি কিন্তু ফুল ফ্যাট মিল্ক দিয়েছি, দুধটা একদম কাঁচা। দেখুন এই গরম তেলটা মালপোয়ার মধ্যে দিলে মালপোয়াগুলো একদম লুচির মতন ফুলে যাবে। আপনারা আমার ভিডিওটা কোথা থেকে দেখছেন অবশ্যই লিখে জানাবেন। আমি আগ্রায় থাকি, আগ্রা থেকে ভিডিওটা বানাচ্ছি। আমি এর আগে নাড়ু, প্যাড়া রেসিপি আপনাদের কাছে দিয়েছি। আমি একদিনেই সব বানিয়েছি, প্যাড়া আর নারকেল নাড়ু আর মালপোয়া, কিন্তু ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল। উপোস করে ভগবানকে বানিয়ে প্রত্যেকেই পুজো করে, বেশিরভাগই কলকাতার লোকেরা। আর আমরা যে আগ্রায় থাকি এখানে তো সবাই করে, ঘরে ঘরে করে, কারণ আগ্রা, মথুরা, বৃন্দাবন এখানে সবাই ঘরে ঘরে কৃষ্ণর পুজো করে। আর বেশিরভাগ লোকের মানে বেশি মানে সবাই মানে ঘরে ঘরে পুজো হবে, কিন্তু তারা সবাই রাত 12টার সময় পুজো করে। আমাদের কলকাতায় তো সন্ধেবেলা পুজো হয়, আমি বেশিরভাগ 8টা সাড়ে 8টার মধ্যে পুজো করিনি, কিন্তু এখানকার যেটা আগ্রায় যারা থাকেন তারা কিন্তু সব 12টা, মথুরা বৃন্দাবনে 12টায় পুজো করে। যেহেতু কৃষ্ণের জন্ম 12টায়, সেহেতু 12টার সময় পুজো হয়। দেখুন কথা বলতে বলতে মালপোয়াগুলো ভেজে নিলাম। আপনারা চাইলে একটুখানি কালারও মেশাতে পারেন, খুব সুন্দর লাগে দেখতে।
আর এগুলো পারলে আপনারা রসে ভেজালে তো কথাই নেই, যদি রসে ভেজান অবশ্যই চিনিটা কম দেবেন। আমাদের খুব সহজেই নরম তুলতুলে রসালো মালপোয়া তৈরি হয়ে গেল। আপনারা বানিয়ে নিজেরা যে কোনো দিনে নিজেরা খেতে পারেন, আর ঠাকুরকে তো দিতেই পারেন। যাদের ঘরেতে কৃষ্ণ গোপাল আছে ঘরেতে, তারা কিন্তু মালপোয়া মাঝে মধ্যে বানিয়ে বৃহস্পতিবার করে দিন কিংবা একাদশীর দিনে বানিয়ে কিন্তু মালপোয়া ভগবান কৃষ্ণকে দিতে পারে। আপনাদের আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টসে জানাবেন ভালো লেগেছে কিনা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের ভিডিওটা শেষ করছি। আবার আসবো নতুন দিনে নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।